আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। আজ আমার মেয়ে বলছে ও নুডলস খাবে, তাই ওর জন্য নুডলস বানাইতেছি। ও এই পানি নুডলসটা বেশি পছন্দ করে। এই তো বানানো শেষ। ও এখন স্কুলে যাবে, ওই কারণে রেডি হইতেছে। এই মগটা ওই স্কুলে প্রথম স্থান প্রাইজ পাইছে। এই তো চলে আসলাম রান্না করতে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আস্তে আস্তে সব মশলা দেওয়া হয়ে গেছে। আজকে আমি পাবদা মাছ রান্না করব। মাছের মধ্যে আমি একটা আলু কেটে দিই।
মাছগুলো অনেক বড় ছিল তো, তাই একটু মাঝখানে একটু কেটে দিলাম। এই তো রান্না প্রায় শেষ। তো চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি নিয়ে। আজকে আমি কচুর শাকের ভর্তা করব, তাই কচুর শাক কাটতেছি। আপনারা কে কে কচুর শাকের ভর্তা খাইছেন একটু বলে যাবেন কমেন্টে। এই তো কচুর শাক কাটা শেষ আমার। আজকে অনেক গরম পড়তেছে, রোদ উঠছে অনেক, আবার বাতাসও আছে। বাইরে আসার পর অনেক ভালো লাগতেছে। এই তো এখন কচুর শাক কাটতেছি। এখন কচুর শাক সিদ্ধ করব। কচুর শাকের মধ্যে রসুন বাটা আর একটু লবণ দিলেই হবে। এই তো কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, এখন ভর্তা করব। ভর্তা করতে লাগবে পেঁয়াজ কাটা, শুকনো মরিচ আর সর্ষের তেল। তখন তো লবণ দিছি, এখন লবণ দেখে দিব আর কি, একটু লাগলে দিব।
এই তো এখন একটু সর্ষের তেল দিব। আমার ভর্তা বানানো প্রায় শেষ। এই ভর্তা গরম ভাতের সাথে খাইতে অনেক মজা। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন আর লাইক দিয়ে যাবেন ভিডিওটা ভিডিওটা দেখে। এই তো আমি খাওয়া শুরু করলাম।